আমরা একটা জিনিস যদি চিন্তা করি যে আসলে নিজের বেলায় শুলো আরো সবটুকু ঠিক, পরের বেলায় কোনোটা ঠিক নাই। আমরা যতজনে যত জব করি, যত ব্যবসা বাণিজ্য করি, এরার দিন শেষে অথবা মাস শেষে, বছর শেষে বালা একটা ফেসিলিটি থাকে, বালা একটা বোনাস থাকে। একমাত্র ইমাম মুয়াজ্জিন ব্যতীত আর সব কিছু সব ধরনের সুযোগ সুবিধা আছে। যারা বাংলাদেশও, বিশেষ করে বাংলাদেশও আমরা গ্রাম অঞ্চল সকল তো টাউনের কথা কইরাম না, বিশেষ করে গ্রাম অঞ্চলের কথা কইরাম, যারা ইমাম মুয়াজ্জিনে করেন এরা যে বেতনটা পায় না, আসলে এই বেতনটা দেয়া একটা মানুষের সংসার চলে না। একটা মানুষ যে সময় আল্লাহর পথে চলে তখন হে বাদ আর একটা পথে বা বাদ আর একটা জব করতে তার জানে মানে না। হে এক চিন্তা করে যে যেহেতু দুনিয়াতে আইছি মুসলমান হিসাবে আল্লাহর সিজদা করতাম, যতটুকু ইবাদত করা দরকার ততটুকু করতাম, মসজিদের খেদমত করতাম, আর যা পাই তা দেয়া আল্লাহ আল্লাহ কইরা সংসারটা চলে যেত কি। মানুষ চায় ওরকম একটা ব্যালেন্স, সকলে চায় না যে আমি দুনিয়াত খাইতাম আর দুনিয়াই সকলতা। হয়তো আছে অনেক মানুষ আছে যে মনে করেন যে মানে ইসলামের সব কিছু তার জানা আছে, আছে না অনেক মানুষ যে হে লাগি যায় কি দুনিয়ার মানুষ দেখানিত, কিন্তু সব এরকম নাই। তো বেশিরভাগই কইমু যে যারই মসজিদে জব করেন, মসজিদের খাদিমদার, যারা মসজিদের ইমাম মুয়াজ্জিন, এরা আল্লাহর হস্তে এগুলা করেন। কারণ আল্লাহর হস্তে এগুলা করতে গিয়া এরা টানা ফুরনে আসলে এরা সংসারটা চলে। আমরা যে কাজ করার পর আমরা পার্সোনালি আমি যেখানেও কাজ করি, আমি কাজ করার আমি চেষ্টা করবো যা বা আমি চাইমু যে আমার নি দিন শেষে বালা একটা বোনাস দেয়, আমার নি বালা একটা পয়সা দেয়, যেখানেও আমি সুন্দর চলতে পারি, আমার ফ্যামিলিটা সুন্দর চলতে পারে। প্রত্যেকটা মানুষেরই কিন্তু সেম, খালি এটা আমার ক্ষেত্রে না, প্রত্যেকটা মানুষেরই সেম। লাস্ট কিছুদিন আগে একটা নিউজ দেখছিলাম, নিউজটা সত্য হোক অথবা মিথ্যা হোক, একটা ইমামের একটা ইমামের সংসার, তানের টানা ফুরনের সংসার, তানের বউর লগে তানের খুব মিল মহব্বত ভালোবাসা, কিন্তু তানের বউ অসুস্থ হওয়ার কারণে তাই তানের বউরে না যে ওষুধ দিতা, এই ওষুধের পয়সাটা বেচারার গেছে নাই। আর তানের ওয়াইফ কিছুদিন যাবৎ অসুস্থতায় ভুগরা। তারপর কি হইল, কারণ গড় অভাব থাকলে বউর লগে ঝগড়া জাটি এগুলা হয়ে যায় কি, পরিবারের মানুষের লোক এগুলা হয়ে যায় কি, কারণ অভাবটা বড় কঠিন একটা জিনিস। আল্লাহ আমরা এটার থেকে হেফাজত কর্তা, অভাবটা যাতে আল্লাহ আমরা থেকে দূর করেন। তো মানুষের লগে ও তাদের সংসারও এরকম ঝগড়া ফাঁসা দেওয়ার পরে তাই চিন্তা করলা যে আমি আমার বউরে ডিভোর্স দিলাম, কিন্তু তাইনের বউয়ে চাইরা না যে তাই ডিভোর্স দিতা, কারণ একটা সম্পর্ক কেমন হইলে আর কি এরকম মানে চায় না যে আমার জামাই আমার ডিভোর্স দিলাক বা আমি আমার বউরে ডিভোর্স দিলাই, এরকম চায় না। সম্পর্কটা কত গভীর। কিন্তু ইমাম সাহেবের কথা রইল কি যে আমি আমার বউরে ওষুধ বাকর দিতাম পারলাম না, আমি আমার বউরে চালাইতাম পারলাম না ঠিক মতো, তো আমি বউ রাখা তো আমি কিতা করতাম, তাই সারি দেওয়াত। তো লাস্ট মুহূর্তে ডিভোর্স হয়েছে কিনা আমি আসলে ভুলে গেছি কি, তবে এটা চলমান আছিল আর কি এরকম আমার যতদূর মনে হয়। তো প্রত্যেকটা ফ্যামিলির কিন্তু সেম অবস্থা। একটা একটা ইমাম মুয়াজ্জিনের ফ্যামিলি লিয়ে টানাটানি অনেক কঠিন। ইমাম মুয়াজ্জিনের লোকে যে সময় মাত হয় কোনো ইমাম বা কোনো মুয়াজ্জিন, অবশ্যই প্রত্যেকটা মানুষের কিন্তু আমরা কোনো না কোনো ইমাম সাহেবের লগে কোনো কোনো মুয়াজ্জিনের লগে আমরা সম্পর্ক আছে এবং বালা সম্পর্ক আছে। তখন যদি আপনি তাদের মাতেন বা তাই নিয়ে আপনারে কইবা যে আসলে টানা ফোরন করে কীরকম চলে, কিন্তু এরা কোনো সময় মসজিদও কইতে পারেন না যে আমারে অত হাজার ফিক্সড, অত হাজার দিতে হইব, অত হাজার না দিলে আমি থাকতাম পারতাম নাই। হয়তো এরকম কইতে পারেন যে আমি যে লাস্ট জবটা করছি আমার এই জবও আমার এত টাকা বেতন আছিল, এখন আপনারা যদি আমারে অত দিন চলবো বা যদি আর একটু মায়া করেন তাও আমার চলবো। কিন্তু একটা বিষয় হয়েছে গিয়া, যতদূর হয় আমরা এলাকা অকল তো বা দেশের মসজিদ অকল তো ছোটো ছোটো মসজিদ যেখানো এখানেও দেখা গেছে ইমাম সাহেব অকল তো কোনো কোনো একজন মানুষের সময় ইমাম সাহেবের দায়িত্ব পালন করুন, মুয়াজ্জিনের দায়িত্ব পালন করুন, তখন তাই মাস শেষে পাঁচ হাজার দেওয়ায়। বর্তমান সময়ে কয়রাম হয়তো তার আগে আরও কম দেওয়া হইতো, বর্তমান সময় তো পাঁচ হাজারের মতন দেওয়া হয় বা তার চেয়ে একটু বেশি ছয় হাজার বা সাত হাজার এরকম। তো এখন যে পরিস্থিতি দেশ বা দুনিয়ার, দেখা গেছে প্রত্যেকটা জিনিসের যে দাম, এই দামের মানিক আসলে পনেরো দিনও চলে না, একটা মানুষের পাঁচ হাজার টাকা শেষ। আলু পেঁয়াজ পটল আনতে গেলে পাঁচ হাজার টাকা শেষ, কিন্তু তার তো আরও আনুষঙ্গিক খরচ রয়ে গেছে, এগুলা তো আর হয় না, এগুলা তো আর কেনাকাটা করতে পারে না। এখন আমরার মসজিদ হল যদি এরকম হইতো, আমরা তো হইছে গিয়া যে আমরা দান হলে করতাম পারি, যদি আমরা চাই যে আসলে আমরা একজনটা একটা মানুষে তার দুই টাকা দিলে ফুসে না, তার পাঁচ টাকা দিলাই আমরা কিন্তু দিতাম পারি যদি চাই। যে মসজিদ ইমাম সাহেবরে পাঁচ হাজার অথবা ছয় হাজার দেওয়া হয়, ও মসজিদ যদি ইমাম সাহেবরে অন্তত আরও ডাবল করা না যায়, যেমন দশ হাজার দিতে আসলে দশ হাজার না দিয়ে যদি আট হাজার দেওয়া যাইতো, তাইলে হয়তো ইমাম সাহেব আরও খুশি হয়ে যেত কি এবং তার চলে যেত কি বালা। যে মসজিদে মনে করেন চার হাজার দেওয়া হয়, ও মসজিদে যদি মনে করেন ছয় হাজার অথবা সাড়ে ছয় হাজার যদি দেওয়া হইতো, মানে মনে করেন একটু বাড়াইয়া বাড়াইয়া, এটা হচ্ছে গিয়া একটা ইমাম মুয়াজ্জিন। প্রত্যেকটা মানুষই তো আমরা জানি যে আসলে দুনিয়ার হালতটা কীভাবে চলে বা অবস্থা কেমন। তো প্রত্যেক সময় দেখি যে ইমাম সাহেব বা মুয়াজ্জিন সকল অনেক সময় লেখালেখি বা তারার যে কষ্টটা যে আসলে দুনিয়ার সব কিছু লিয়ে সবে মাতে, কিন্তু কোনো সময় কোনো ইমাম সাহেবের পক্ষে বা একজন মুয়াজ্জিনের পক্ষে কেউ মাতে না যে আসলে আমরা এরকম একটা পয়সা দেওয়ার যদি যাইতো বা আমরা যদি কেউ একটা ওলা একটা বালা একটা অ্যামাউন্ট দিত, মসজিদ ইমাম সাহেব সকলতে মুয়াজ্জিন বলতে যে পয়সাটা ফাইন, এই পয়সাটা আসলে আমরা ফুসে না, কিন্তু আমরা তো সমাজের সকলেই বিত্তশালী মানুষ, শিক্ষিত মানুষ, আমরা বালা মানুষ, আর আসলে আমরা ওগুলার দিকে কেউ কোনো সময় আমরা খেয়ালই করি না। মানে এরারে হয়েছে কি আমরা যত দামায় সাফায় রাখা যায় তত বালা। একজন ইমাম হয়েছে গিয়ে সম্পূর্ণ গ্রামের একজন নেতা, কিন্তু ওই ইমামের লগে মানুষের ব্যবহার করে লাগে মনে হয় তার ঘরের খামলা মানুষ বা এরকম অনেক সময় হয়। তো যাই হোক, এটা আলাদা প্রসঙ্গ। তো আমরা হইছে গিয়া এখন বর্তমানে যে যুবক সকল, প্রত্যেক যুবকই কিন্তু আমি মনে করি আমরা প্রত্যেকেই সচেতন। আর এখন তাও মনে করি যে আমরা বয়সে যারা আছে, আমরা যত যাই করি আল্লাহর রহমতে আমরা চাই কিন্তু একটু বালাফতে চলার, নামাজ পড়ার, যত গুনাহ করি, গুনাহ তো আমরা প্রত্যেকেরই আছে, গুনাহ করার পরও আমরা যুবক বলতে চাই যে আমরা নামাজ কালাম পারি। আগে আগে আমরা করছি কিন্তু আমরা একসময় ক্লিন শেপ আছিল, কিন্তু বর্তমান সময় দেখা গেছে অনেক ছোটো ছোটো ফুলাফাইনতে দাঁড়িয়ে রেখে লাই, মানে আল্লাহ রাসুলের সুন্নত হিসাবে দাঁড়িয়ে রাখিলায় এবং ইসলামরে অনুসরণ করি, কিন্তু হে তার ওইভাবে চলার চেষ্টা করে। তো এটা কিন্তু আসলে বালা একটা জিনিস। তো বর্তমানে যে আমরা যুবক সকল আছি, যদি প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যদি আওয়াজ তুলে, যারা মসজিদ ও বিভিন্ন রকমের পঞ্চায়েত হয় ইমাম রাখার সময় অথবা মসজিদ রাখার সময়, যদি সচেতন মানুষ সকলতে ওই জিনিসটাগুলো তুলে ধরে গ্রামের মাঝে, গ্রামের মসজিদ সকল তো যে সাব অকল বা চাচারাইন বা বারাইন যারা ওই ইমাম সাহেবের মনে করেন পাঁচ হাজার দিন লুকাইয়া ওই যে মনে করেন পাঁচ হাজার দিছুন, একটা মাসে তাই পাঁচ হাজার দিছুন, ধরো তাইনের বেতন পাঁচ হাজার, তাইনে যদি না হইয়া বলে আরও দুই হাজার কি তিন হাজার বাড়াই দেওয়া, বলে তোমার আরও দুই হাজার কি তিন হাজার বাড়াইয়া দিলাম, এটা লুকাইয়া লুকাইয়া মনে করি এটা তোমার একটা বোনাস, ইলা করলে হয়তো ইমাম সাহেব খুশি যাব কি মুয়াজ্জিন খুশি যাব, যদি এই জিনিসটা করা হয় আর কি। প্রত্যেকটা গ্রামের যুবক যদি ওই জিনিসগুলা চিন্তা করে যে আমরা একটু ইমাম মুয়াজ্জিনের বা খেয়াল করি, যেহেতু আমরা আল্লাহর ঘরে আই নমাজ পড়ি, ওই মানুষগুলার তো অবশ্যই আমরা খুশি রাখা দরকার। আমরা আমরা যদি কেউ খুশি হইয়া কিছু দেয়, অনেক সময় অনেক ছোটো জিনিস দেয় যেগুলো আমরা আসলে মানে গিফট পাইলেও অনেক সময় অনেক অনেক কিছু আছে যে কেউ কেউ গিফট হিসাবে মাগনা আরেকজনের কাছ থেকে পাইছে আর ও মাগনাটাও তাই না আপনারে দিলাইছে, তখন দেখা গেছে কিন্তু আপনার কাছে আসলে জিনিসটা ভালো লাগছে না, দূর ছোটো একটা জিনিস এটা দিল কেমনে, কিন্তু ওটার পরিবর্তে একটু সুন্দর একটু আরও দুইটা খরচ করে যদি একটা কিছু দিত, তখন দেখা গেছে আপনি আরও খুশি হয়ে থাকে। কিন্তু গিফট দিছেন এর লাগে যে মানুষটা ফালাই দিছে তা নাই, গিফট নিছে মানুষটাই, কিন্তু মানুষের মনের মধ্যে একটু জাগে যে একটু ভালো যদি আমারে দিত, তো মানুষের মনটা খুশি হয়ে যায়। তো ও জিনিসগুলো যদি আসলে আমরা যুবক সকল আমার কথা যারই শুনুন, একজনে শুনুক আর আধা জনে হোক, যদি ওই একটা মানুষের যদি শুনে আর ও চিন্তাটা যদি তার মাথার ঢুকে, আল্লাহ ঢুকাই দিতা, আর প্রত্যেকটা মানুষের মাঝে যদি ওই জিনিসটা জাগ্রত হয়, তাইলে হয়তো আমরা যারা মসজিদের ইমাম মসজিদ সকল আসুন, এরার বিষয়টা আসলে প্রত্যেকটা মানুষের নজর যদি আয়, আমার কাছে লাগে হয়তো একসময় এই জিনিসগুলো বদলে যাব কি। এরা সরকার দিয়ে কোনো পয়সা পায় না, সরকার দিয়ে কোনো বাতা পায় না, পায় সাধারণ মানুষের কাছ থেকে, মুসল্লি সকলদের কাছ থেকে। তো মুসল্লি সকলদের মনে আল্লাহ চেঞ্জ করে দিতা, যাতে আমরা ইমাম মসজিদের বা খেয়াল করি, কারণ এর কাছ থেকে আমরা দিন শেষে দোয়া নেই, এরা আমরা খবর জিয়ারত করে, এরা আমরা বিয়া ফরায় দেয়, যত ইসলামিক যত রীতিনীতি আছে প্রত্যেকটা কাজ কিন্তু এরারে দেওয়াই আমরা করি। তো আল্লাহ আমরা সাহায্য কর্তা, আর আমরা যাতে সকলেই এই বিষয়ে সচেতন হই। আসসালামু আলাইকুম।